দর্শক দেখতে পাচ্ছেন আমাদের অনুষ্ঠানে
বাহিরে আর থাকতে পারলাম না, আপনাদের ভালোবাসাটা না আমার চলে আসে।
ভালোবাসার টানে চলে এসেছে প্রবাস থেকে।
এই বন্যা রানী, তুমি এদিকে আসো।
বিদেশ খালি বন্যায়।
এই রানী, তোমার চোখে কেন পানি?
ছিলেন হয়তোবা অনেক কিছু।
এই মটকা তুমি বাদায় না খটকা, মাংস আছে একটা।
এদের মাঝে চলে এসেছে। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমরা আছি আপনার আগে।
দেখি ভাই,
ভাই কেমন আছেন?
ভালো ভাই,
ধরবে কি ধরবে আগুন ঘরে ঘরে।
ভালো আছেন? চলেন, আপনার জন্য সব আয়োজন চলছে।
হ্যালো,
এই আপনার জন্য মাইকটা অফ ছিল বুঝছেন? হ্যাঁ, বক্তব্য আপনার মাধ্যম দিয়ে শুরু হবে।
হ্যালো, সম্মানিত উপস্থিতি, পাবনা মিডিয়া মালিকের সম্মানিত চ্যানেল মালিক ও শিল্পীবৃন্দ, ইতিমধ্যে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই প্রিয় চ্যানেল মালিক, আমাদের প্রাণের ভাই, আমাদের জেকি ভাই ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং
আগে খাই না তো, আগে। বড় ভাই ভালো আছেন? সিগারেট খাচ্ছেন আপনি? স্মোকিং ইনজুরিয়াস টু হেলথ, খাইতে হয় না।
আসসালামু আলাইকুম।
এবং আমি
আগে যাবে তো আমাকে একটু ঘুরলে।
আমাদের পাবনা মিডিয়া মালিক সমিতির
আচ্ছা হয়েছে, এখন নিয়ে আসেন বস, এখন নিয়ে আসেন।
না না না, একটু পরে দাঁড়ান, একটু পরে, একটু পরে।
বনভোজন ও আলোচনা সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
ভাইয়ের আগমন।
আপনারা ফোন দিলেন, ফোন কোন ছিলেন?
আসলে
এ কি
মিডিয়া মালিক সমিতি আয়োজিত,
দাঁড়াও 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 দাঁড়াও,
আমরা তো দাঁড়িয়ে আছি দাদু,
স্টপ। আরে নানি আর রানী, এই এদিকে আয়।
ধন্যবাদ।
তুই বিদেশ তিন কবে খালি বন্যায়।
এই বন্যা রানী, তুমি এদিকে আসো।
এই রানী, তোমার চোখে কেন পানি?
তুমি না চলে গেলে এদের ছেলে, তাহলে আবার
কি হয়েছে সেটা কি আমরা জানতে পারি?
কারণ আপনাদের ভালোবাসাটা না আবার আমার ফিরে আসতে হচ্ছে। আর দর্শক
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভুলা যায়?
Wow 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 wow.
হ্যাঁ, এই জন্য চলে এসেছে। আসলে আপনারা অনেকেই আমাকে করছিলেন যে বন্যা আসলে বিদেশ চলে গেছে, চায়না বান্ধব বন্ধুর সাথে দেখলাম। তা আসলে ও গেছিল, হ্যাঁ, কিন্তু ট্যুরে, সাত দিনের ট্যুরে গেছিল। আসলে আজকে আমাদের যে আয়োজন সভা আছে এবং বনভোজন আছে, সেই লোভে চলে আইছি।
মামা তুমি একটু মুখটা খোলো বাবা।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপু
বুরকা পরা মেয়ে পাগল করেছে।
একটা বোরকা পরা মেয়ে চোখটা
দর্শক এই যে দেখেন
আপনার কালার আর আমার কালার নাকি একই কালার?
না, আপনি আপনি আর জাকি ভাই একই, একটু দাঁড়ান, সেম সেম।
এই হ্যাঁ,
এই ধরে নিয়ে আসো, সেম সেম সেম। এই ফোনটা ধরো। হ্যাঁ,
এই গরু কোনটা বেচবেন?
হ্যাঁ,
এই দাঁড়াও, এই গরু কোনটা বেচবা, লালটা না সাদাটা?
ধরেন ধরেন
এই এদিকে দেখান, এই যে আলো আলো এদিকে দেখা যাচ্ছে না তো নাকি?
এই দাঁড়াও দাঁড়াও, মানে বলছি কি, এই গরু কোনটা বেচবা, লালটা না কালাটা?
লালডা না কালাডা? হ্যাঁ
দুইটাই।
ব্যস্ত, দুইটাই ব্যস্ত তো।
হ্যাঁ
দুইটাই যে কালা।
দর্শক যেমন দেখতেছেন সবাই মানে মজায়
ও না
না তাও মানে হ্যাঁ আসলে
মেতে আছে।
আমার বেচার দুইটাই।
প্রিয় দর্শক আপনাদের
এই কেনবেন কেনবেন কেনবেন, আমি নিলামে তুলবো, তুলবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপনারা কি ফাজলামি পাইছেন নাকি?
এই এত মারামারি
আপনি ঘরে জায়গা বাড়াতেছি, এক জায়গায় বাড়ির মধ্যে চলে যাচ্ছেন কে? হ্যাঁ
এ ভাই, আমার অভ্যাস এটা, লোকের বাড়িতে যাওয়া।
এ ভাই অনেক গরম লাগে, আপনি তো ফ্যান দেন নাই।
আমার নিলামটা আপনি বন্ধ করে দিলেন, যান।
আপনি ওদের নিলাম জায়গায় হাটে যা নিলাম করেন।
এই এই আপনাদের শোনেন, বাড়ির ভিতর চলে যাচ্ছেন, এটা কোনো কথা? আপনারা জায়গায় আসেন, খালি ও জায়গায় যান।
এ সবাই
এ ভাই গেদি সাওয়ালের লাহান কথা করছেন কে? হ্যাঁ, গেদি সাওয়ালের মতো ভাষা। হ্যাঁ,
ভালোভাবে কথা কয়। এই আমি কিন্তু সালে মতো কথা কবে না। মা কয় তুমি কিছু বোঝো না, খালি বোর কথা শোনো। বউ কয় তুমি কিছু বোঝো না, খালি বারে কথা শোনো। আবার স্কুলে গেলি মানে কয় তুই কিছু বুঝিস নি, বাবা বলে আইছিস। তাহলে তো আমি বাচ্চাই না, আমি ও বংশ জামাই না যে খাটবো। একটু অভিনয় করলাম।
মনোভাব আছে তারাই কথা বলতে পারে, তারাই আনন্দ দিতে পারে। শুধু চ্যানেল মালিক হয়েছেন, ওনার সুন্দর সুন্দর যে অভিনয় করতে পারেন, এটাই তার বাস্তব প্রমাণ। তো আমি আজকের এই পাবনা মিডিয়াম চ্যানেল মালিক কর্তৃক আয়োজিত বনভোজন ও আলোচনা সভার সম্মানিত সভাপতির নির্দেশক্রমে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আপনারা সুন্দরভাবে স্ব স্ব স্থানে আপনারা বসে পড়ুন। কি যেন নিয়ে দৌড় মারছিলেন, হয়তোবা অনেক কিছু আছে।
এটা খাওয়ার লোক নাই ভাই, শেষ।
ভাই এই যে আছে। ভাই আপনি খান, আপনি খান, কিরকম লাগতেছে ভাই? ভাই ভাই
এটা খুবই সুস্বাদু, এটা খেলে অনেকক্ষণ থাকা যাবে দুপুর পর্যন্ত। এই মটকা তুমি বাদাও না খটকা, মাংস আছে একটা।
দেখেন আপনি কিন্তু বেশি কথা বলতে চান। সেদিন আপনি মটকা খাতে এসেছেন আনছি, কিন্তু তারপরও আপনি আসেন নাই, তো সে দোষ কিন্তু আমার না।
আমি পাই নাই। চোখ যে মনের কথা বলে, চোখ দিয়ে কিছু হবে না, পেটের ভিতর কয়েল দিলেও পাদ মারলে সব হজম হবে।
টুকু টুকু, আরে টুকু টুকু।
চলেছে নাকি?
ভাই ভাই আপনার খাবারের রিভিউটা দেন যে আমরা তো আজকে
দর্শক, আসলে আমরা যে আজকে আয়োজনটা করেছিলাম সেটা একটা মাংস আমি খাচ্ছি। আসলে এই মাংসটা খুবই সুস্বাদু, এটা খেলে অনেকক্ষণ থাকা যাবে, তাই আমি আপনাদেরকে
থাকা যাবে ভাই?
ভাই আমি হাড় খাচ্ছি।
কামরুল ভাই নিয়ে আসলাম, হ্যাঁ হ্যাঁ
খাবেন আপনারা? এক প্লেট মাংস খেয়ে ফেললেন আপনি।
হ্যাঁ, পেটটা দিয়ে মনে হচ্ছে না
এত বড় খাতক কে আপনি?
ভাই আপনি
আমার তো বেশি খাতক মেয়েরা।
মানে আজকে আমার চাচি ভাবি কি খাবির দেয় না নাকি কইলাম?
হ্যাঁ সকালে খাই আইছি, মা কইছে সকালে খায় না গেলে পারে ওদের যায় খাওয়া পাবা না রে, তাই খাই আইছি।
সেজন্য এক প্লেট মাংস একাই খেয়ে ফেললেন।
এক খাবার চাই মেয়েরা বেশি খায়।
মানে একসাথে হইলেই ভালো, সবাই আলাদা।
ওরে আল্লাহ, এত ক্যামেরা আসলে আমার পেটে অসুখ হয়ে যাবে।
কামরুল ভাই এবং রানী আপু সব খেয়ে ফেলছে, তো আমরা কি খাবো?
রানী আপু
গরম
মোট খাই নাই তো, মোট খাই নাই।
মুদ খাও নাই,
রান্নাটা কেমন হয়েছে?
রান্নাটা হচ্ছে আমাদের তাওয়াই করছে তো, অনেক ভালো হয়েছে।
আচ্ছা মাওই করলে ভালো হতো না?
তাওয়াই হচ্ছে রান্না করে তো বিশ মন তিরিশ মন মাংস উনি এক হাতে রান্না করে।
মাওই কি করে? বা তাহলে আপনি মাও আমার মাও রান্না খেতাম আজকে।
মাওই রান্না করে। অনেক ভালো। মাওই তো এখানে নাই।
আচ্ছা আপনি যে খাচ্ছেন এটা কিসের মাংস?
এটা গরু।
কিভাবে বুঝলেন?
কেন আমি তো আমি আমাদের কষাই তো কেটে দিয়েছে।
আচ্ছা এটা কালো ছিল না সাদা ছিল গরু?
কেন মাংস তো লাল লাল।
না না মাংস না, আমি গরুর কথা বলতেছি। সেটা কালো
গরু গরু ছিল কি কালার? ওটা কি জানি কালার ধরে।
ওর কি শিং ছিল?
হ্যাঁ।
কয়টা?
দুইটা।
আচ্ছা দাঁত ছিল কয়টা?
দাঁত তো গুনতে পারিনি।
গোনা উচিত ছিল।
গরুর মুখের মধ্যে কি আমি গরুর দুই পাশে
না, যখন আমি জিনিসটা কিনবো অবশ্য দেখে কিনবো যে আসলে তার কালারটা কেমন।
আমি জানি না আসলে আপনাদের ভাইয়া কিনছে গরু, উনি কাটছে।
ভাইয়াটা কোথায় এখন?
ভাইয়াটা ওই রান্নার ওইখানে।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়াটা মানে
আমাদের বাইজিদ ভাই। আমার ভাই, আমার ভাই তোলা
না যেরকম ভাবে করছেন।
আমার ওই যে ওইটা হ্যাঁ মানে মইদুল ভাইয়ের সাথে যাবতীয় যা যা করা লাগে বাজার থেকে শুরু করে টোটালি ভাইয়া আর হচ্ছে আপনাদের দুলা ভাই,
দুলাভাই কিনছিল। হ্যাঁ এইটা বলতে হবে।
আচ্ছা কি
মানে দুইজন হাতে হাত লাগায় কাজ। আপনাদের দুলা ভাই?
কি আচ্ছা ঠিক আছে, ভালো আছে, আমরা অসুবিধা নেই।
না গোস্ত স্বাদ হয়েছে?
বোঝা যাচ্ছে।
হ্যাঁ গোস্ত তো স্বাদ হবেই।
খানা খা ধরে রাখেছেন, স্বাদ কেমন করে বুঝলেন?
এত স্বাদ কা?
সেই স্বাদ,
সেই স্বাদ। মানে এখানে আমার আগে আসার কথা ছিল।
আচ্ছা
সকালবেলায় যে আপনারা খাবেন, চাউল ঝাড়ো, এটা করো, বাজার দাও, ওই হচ্ছে খড়ি গুছাও, মোট গুছা দিতে দিতে আমি পিছ পড়ে গেছি। এই যে আশা ফোন দিচ্ছে দুয়ারে।
আশা
কয়লা বাড়ির কাজ কার লোক ট্রেন ফেল কর, ওর বাড়ি কিন্তু সাঁকো পার দিলি ওর বাড়ি।
আচ্ছা এই কাছেই।
হুম।
তাতে রস চাপিছে নাকি?
এতদিন পরে তিনশো? না, তুমি তো একটা বড় মাপের সেলিব্রিটি, সেই কারণে তোমার বেশি হওয়ার কথা।
এই জন্য তিনশো।
এই জন্যই তিনশো। কতদিন ধরে খুলছো?
তিন বছর।
তিন বছরে তিনশো ফলোয়ার করছো, তার মানে কি কিরকম ভিডিও দিচ্ছ তুমি?
এরকমই।
সম্মানিত উপস্থিতি, পাবনা মিডিয়া মালিক, সম্মানিত চ্যানেল মালিক ও শিল্পীবৃন্দ,
এটা কি টিকটক করলে? করো দেখি, যাও তো
আপনাদের বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে আপনারা স্ব স্ব স্থানে আপনাদের আসন গ্রহণ করুন।
হ্যাঁ, তুমি করো।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই পাবনা মিডিয়া চ্যানেল মালিক কর্তৃক আয়োজিত বনভোজন ও আলোচনা সভা অনুষ্ঠিত হতে চলছে।
ফারুক
আজকের এই
রেডি ওয়ান টু থ্রি
সুন্দর এই আনন্দ মুহূর্তে মধ্য দিয়েই আমাদের মধ্যেই যে ইতি পূর্বের যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে, আমরা সেই সমস্যাগুলোই দূর করার লক্ষ্যে আজকের এই আজকের এই সুন্দর পরিবেশ সৃষ্টি করা।
কিভাবে স্লো মোশনে হেঁটে যাচ্ছে, ভাইরাল হবে ভাই।
শেষ।
ভাই আমি স্লো মোশনে হাঁটি।
আর একটি কথাই বলতে চাই,
ভাই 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 আপনার কি হলো?
ব্যাঙের মতো লক্ষ্মী বারকা এটা হচ্ছে স্লো মোশন, এটা স্লো মোশন।
আমরা শুধু
হ্যাঁ,
চ্যানেল মালিক এবং শিল্পী
আর স্পিড মোশন
আতিয়া তিন বছর
অনেক আমাদের শিল্পীদের মধ্যেও কিন্তু অনেক চ্যানেল আছে, তাই
তিন বছরে তিনশো ফলোয়ার।
ও আমার সাথে ভিডিও বানায় না তাই
এবং ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি আমাদের সেই কমিডিয়ান জাতের নানা বিটল ভাই ইতিমধ্যে আমাদের
কথা কোয়া যাচ্ছে না, কিন্তু ও তো বানায় না। ভালো ভালো
মঞ্চের দিকে অনুষ্ঠিত উপস্থিত হয়েছেন এবং তার সঙ্গে
নাক মুছিছে, মুখ মুছিছে
আচ্ছা, মেয়েদের জন্মই হচ্ছে IT খাওয়ার জন্য,
আমাদের সেই ভাইরাল কণ্ঠশিল্পী
কি হয়
মনির আহমেদ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে
আমার সাথে
ভিডিও বানাও।
আবার করতেছিস কে?
এবং ইতিমধ্যে দেখছি আমাদের সেই কোকিল কণ্ঠ ভাইরাল সেই কণ্ঠশিল্পী রানী ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
রেডি রেডি রেডি
ইতিমধ্যে আমাদের চ্যানেল মালিক সমিতির
ওয়াও সেই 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 ভাইরাল, এবার ভাইরাল এক
আবার আবার আবার
অন্যতম একজন দিক নির্দেশন পরিচালক এবং অন্যতম চ্যানেল মালিক সহ এবং সে বাদ্যকার বারিক শরীফ ভাই শরীফ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
ওকে।
স্ট্যান্ড হলে ভালো হতো।
হয়েছে।
আমি পাস করলাম কে? আগে গেল কে?
আপনারা-
তুই আগে গেল কে? একসাথে যাবো না।
অবশ্যই ইতিমধ্যে আমাদের সেই সকলের নয়নের মণি, আমাদের কণ্ঠশিল্পী, শুধু চ্যানেল মালিকদের নয়, সারা বিশ্বে আমাদের ভিউয়ার্স যারা আছে তাদের নয়নের মণি আমাদের মাঝে বিপ্লব উপস্থিত হয়েছে।
আমি আমি থাকবো না, আমার মা কইছে
ইতিমধ্যে আমাদের মাঝে কণ্ঠশিল্পী সাথী সরকার উপস্থিত
কি হবে তোর সাথে?
এমনি কি ওর সাথে আমি ভিডিও বানাই না?
হয়েছেন
আবার করে
আবার করে না।
এবং অনেকেই
পারিস নি, খালি খুব পারিস নি। তুই জানিস যে ভিডিওটা ওয়ান মিলিয়ন এই ওয়ান মিলিয়ন
ভালো।
এই লাইভ এবং ভিডিও করার অনুমতি আপনাদের সময় দেওয়া হবে, তখন আপনারা।